Hello বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla gaming আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে এখানে ফ্রি ফায়ারের মধ্যে অলরেডি চলে এসেছে Diwali level up shop বলে একটি নিউ ডিসকাউন্ট ইভেন্ট। আর এই ইভেন্টের মাধ্যমে তোমরা এখান থেকে বান্ডিল, এছাড়া বন্দুকের স্কিন, এছাড়া আরও প্রচুর রিওয়ার্ড তোমরা একবারই খুব কম ডায়মন্ডে তোমরা নিতে পারবে। বাট তোমরা এটি তোমরা কীভাবে খুব সহজে কমপ্লিট করবে তার ফুল ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তোমরা যদি এই ইভেন্টটি খুব সহজে কমপ্লিট করতে চাও তাহলে তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনো পর্যন্ত যারা লাইক করোনি কি করছো ইয়ার, একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইক আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার করে দাও। এছাড়া তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো কি করছো ইয়ার, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি এই চ্যানেলে ফ্রি ফায়ারের আপডেট এবং ইভেন্টের ভিডিও সবার আগে দিয়ে থাকি, তাই বলছি তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমরা এই ব্যানারে টাচ করবে, টাচ করার পর এখানে তোমাদেরকে কিছুক্ষণ ওয়েট করতে হবে, তার কারণ এই নিউ ইভেন্টটি এসেছে, তোমাদের এখানে লোডিং হতে কিছুক্ষণ টাইম লাগবে। লোডিং হওয়ার পর এখানে তোমাদের কাছে এইরকম একটি অপশান চলে আসবে। আর এখানে তোমাদেরকে কি করতে হবে দেখো, এখানে তোমাদের তিনটি ধাপ আছে। এখানে তোমাদের প্রথম নম্বর, এখানে তোমাদের লকটি খোলা থাকবে এবং এখানে তোমাদেরকে স্পিন অপশানটি রয়েছে। এখানে তোমাদেরকে স্পিন করে তোমাদেরকে তোমাদের কত পার্সেন্ট ডিসকাউন্ট উঠছে এখানে তোমাদেরকে দেখে নিতে হবে। এখানে আমার আশি পার্সেন্ট ডিসকাউন্ট চলে এসেছে এবং এখানে ইলাইট পাস আছে আছে কিনা তারও তোমাদের ফুল ডিটেলস আমি এই ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো। তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমাদের যে কোনো এখানে তোমাদের তিরিশটি ডায়মন্ড এখানে তোমাদেরকে খরচা করতে হবে। তিরিশটি ডায়মন্ড খরচা করলে এখানে তোমরা সেকেন্ড লকটি তোমাদের খুলে যাবে। তিরিশটি বলছি সরি, এখানে তোমাদের সেভেন্টি নাইন অর্থাৎ এখানে তোমাদের উনআশিটি ডায়মন্ড এখানে তোমরা যদি খরচা করো তাহলেই তোমাদের এই সেকেন্ড নম্বর লকটি তোমাদের আনলক হবে। এখানে তোমাদের সেকেন্ড নম্বর লকটি আনলক করতে গেলে এখানে তোমাদেরকে এই রিওয়ার্ডগুলি, অর্থাৎ এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে ওপেন রয়্যাল ভাউচার, এছাড়া তোমরা দেখতে পাচ্ছ ইনক্লুবেটার ভাউচার, এছাড়া এখান থেকে ডায়মন্ড রয়্যাল ভাউচার, এছাড়া বান্ডিল, এছাড়া তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে ব্যাচ, প্রচুর রিওয়ার্ড তোমরা এখানে আশি পার্সেন্ট অফে তোমাদেরকে এখানে কিনতে হবে। আর এখানে তোমরা যখনই এখানে কিনে নেবে, কেনার পর এখানে তোমাদের এই দ্বিতীয় নম্বর লকটি তোমাদের আনলক হয়ে যাবে। আর দ্বিতীয় নম্বর লকটি আনলক হয়ে যাওয়ার সাথে সাথে এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমরা এই স্কারের স্কিনটি তোমরা এখান থেকে নিতে পারবে। এছাড়া তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে ইমোট, নাম চেঞ্জ কার্ড, এছাড়া তোমরা এখান থেকে গ্লোয়ালের স্কিন, এছাড়া open royale voucher, incubator voucher, ব্যাগের স্কিন, এইসব রিওয়ার্ডগুলি তোমরা একবারে খুব কম ডায়মন্ডে এখানে তোমরা নিয়ে নিতে পারবে। অর্থাৎ এখানে তোমরা সেকেন্ডে এলে এখানে তোমাদের সেকেন্ডেও এখানে তোমাদের লেভেল আপ, অর্থাৎ এখানে তোমাদের আশি পার্সেন্ট অফ ছিল, তারপর এখানে তোমাদেরকে স্পিন করে আরও এখানে তোমাদেরকে কত পার্সেন্ট অফ আছে ওটি তোমাদেরকে তুলে নিতে হবে। তারপরে এখানে তোমাদের এখানে রিওয়ার্ড কিনে তোমাদের তার তৃতীয় নম্বর এখানে তোমাদের লকটি তোমাদেরকে আনলক করতে হবে। আর এখানে তোমরা তৃতীয় নম্বর লকটি যখনই আনলক করে নেবে, আনলক করার সাথে সাথে এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমরা ইলাইট পাস, অর্থাৎ এখানে তোমরা এই লেভেল আপ পাস এই নিউ ইভেন্টটির থেকে তোমরা ইলাইট পাস দেখতে পাবে। আর এই ইলাইট পাস এছাড়া তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ কাস্টম কার্ড, এছাড়া তোমরা আরও প্রচুর রিওয়ার্ড, এখান থেকে তোমরা পেট প্রচুর রিওয়ার্ড, অর্থাৎ এখানে তোমরা এই বান্ডিল এইসব রিওয়ার্ডগুলি তোমরা এখান থেকে নিতে পারবে। এইভাবে তোমরা এই ইভেন্টটি খুব সহজে কমপ্লিট করতে পারবে এবং এই ইভেন্টটি কমপ্লিট করে তোমরা এখান থেকে খুব কম ডায়মন্ডে তোমরা ইলাইট পাস, এছাড়া তোমরা প্রচুর রিওয়ার্ড তোমরা এখান থেকে নিতে পারবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে।